আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা বন্যা কবলিত ফেনীতে এসেছি। আসলে যে পরিস্থিতি আমরা দেখতেছি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে আপনারা দেখতেছেন আমাদের যে ট্রাক ট্রাকও নেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। এখন আমরা ট্রাক থেকে মাল স্পিড বোর্ডের মধ্যে নিচ্ছি। এই যে মাল স্পিড বোর্ডে নিচ্ছি, এখান থেকে স্পিড বোর্ডে আমরা সামনের যেতে হবে। এখন আমরা বোটে করে আমরা বিভিন্ন বাড়িতে বাড়িতে যাচ্ছি।
সূর্য আর সামনে।
তো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন আমি আপনাদের সকলকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পাশাপাশি আপনাদের কাছে আবদার করবো যে পরিস্থিতি আসলে বন্যার সময়ের চাইতে বন্যা পরবর্তী সময়টা আরো বেশি কষ্টকর।
না, এটা প্ল্যান করছি, এখানে তো জংলা বেশি, ইয়াল্লাই চাইছি যে জঙ্গলে।
এজন্য আপনারা যারা আমাদের মাধ্যমে ভালোবাসা পাঠিয়েছেন বন্যা কবলিত মানুষের জন্য, আপনাদের ভালোবাসা জারি রাখবেন। ইনশাল্লাহ আমাদের ধারাবাহিক কর্মসূচি চলবে। আমরা পরবর্তীতে আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ বন্যা কবলিত মানুষদের কাছে পৌঁছিয়ে দিব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।